ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের জন্য টোটকা দুনিয়ার থেকে ওই টোটকাগুলো আনি যেটা আপনার পরিবারকে সুদৃঢ়, মজবুত আর হ্যারত আঙ্গেজ করে একটা সুখী জায়গায় নিয়ে যাক। কারণ ঘর, বাড়ি, যেখানে স্বামী স্ত্রী সন্তান মাতা পিতা সবাই নিবাস করে। ঘর যদি সুখের না হয়, ঘরে যদি আর্থিক কমি হয়, ঘর যদি মানসিক অশান্তিতে থাকে, ঘরে যদি নেগেটিভ এনার্জি থাকে, তাহলে মনে রাখবেন ইহ জীবন বৃথা হয়ে গেল। আমার একটা কথা আমি শুরুর থেকে, জীবন যখন শুরু করেছি প্রবচন, তখন থেকে শুরু করেছি, বলেছি कि जिंदगी बहुत खूबसूरत है, जिंदगी बहुत खूबसूरत है और दुनिया उससे भी खूबसूरत है। जिंदगी बहुत खूबसूरत है, दुनिया उससे भी खूबसूरत है और इसी के बीच में जिंदगी काटना है। ওই মানুষটি জীবন সুন্দর করে কাটতে পারে যে একটা কলাকার, আর্টিস্ট। জীবনে বেঁচে থাকার জন্য ধ্যান, জ্ঞান আর কলা, একটা কলাকারের গুণ থাকতে হবে। সময় অনুসারে আপনার লচক, সময় অনুসারে আপনার দৃঢ়তা, সময় অনুসারে আপনার ঘৃণা, সময় অনুসারে আপনার রাগ, এগুলো আসা চাই। দর্শকগণ, বলা হচ্ছে নেগেটিভ এনার্জি একটা পুরুষকে একদম নিম্ন স্তরে নিয়ে চলে যায়। নেগেটিভ এনার্জি, এই নেগেটিভ এনার্জির উৎপত্তি কখন হয়, কিভাবে হয়, আর আপনাকে কভার কি করে করে। দর্শকগণ, বলা হচ্ছে নেগেটিভ এনার্জি বাড়ির ওই সময়টি যখন সন্ধ্যা হয়, রাত আসে, 12টা পর্যন্ত প্রায় দেখা গেছে প্রত্যেকের বাড়িতে লাইট থাকে 12টার পরে। কিন্তু 12টার পরে যখন শয়তানরা, পিচাসরা, নেগেটিভ এনার্জিরা পৃথিবীতে প্রবেশ করে, তখন অনেকগুলো বাড়ির পূর্ণ অন্ধকারে ডুবে যায়। কেন? তারা লাইট জ্বলায় না।
দর্শকগণ, এই যে লাইট না জ্বালান আর একা বাড়িতে থাকা, লাইট না জ্বালানো আর একা আপনার বাড়িতে নিবাস করা, আপনাকে বলা হচ্ছে পিশাচ আর নেগেটিভ এনার্জি ধরে নেওয়া। দর্শকগণ, অ্যালোননেস, একটা সম্পূর্ণ বাড়িতে যখন আপনি একা থাকবেন, মনে রাখবেন বিভিন্ন জায়গার থেকে আপনাকে নেগেটিভ এনার্জির আক্রমণ করে। কখনো কি আপনার লাগে না আপনার সাথে কেউ চলছে? কখনো আপনার লাগে যে আপনার বাড়িতে যে অন্ন রাখা আছে, চাল রাখা আছে, ডাল রাখা আছে, খাবার রাখা আছে, কমে হয়ে গেছে? খেয়াল করবেন, আজকের পরের থেকে পাবেন। যদি ভান্ডার গৃহ অন্ধকারে থাকে, যদি বেডরুম গহন অন্ধকারে থাকে, আপনি অসুস্থ হবেন। যদি ড্রয়িং রুম রাত্রে অন্ধকারে থাকে, কোনো বিজনেস আপনি কারোর সাথে করতে পারবেন না। নেগেটিভ এনার্জি দারিদ্রতার যোগ নিয়ে আপনার বাড়িতে স্থায়ী রূপে নিবাস করতে লেগে যাবে। এবং ভান্ডার গৃহে সব থেকে আগে আক্রমণ। তাই রান্নাঘরকে পাকশালা বলা হয়েছে। সাবধান, একটু খেয়াল করে দেখুন। এটার জন্য বাঁচবার জন্য প্রত্যেকটি জায়গাতে একটা ডুম ল্যাম্প জ্বলিয়ে রাখবেন। মনে রাখবেন, বাড়ির শীর্ষস্থানে যদি আপনি একটি লাল বাতি জ্বলিয়ে দেন, তাহলে বাড়িতে আর কোনো জায়গাতে আলো না দিলেও চলবে। রেড লাইট, লাল, প্রত্যেকটি মন্দির কোথাও না কোথাও লাল লাইট আছে। প্রত্যেকটি মন্দিরের রং লাল লাইট, লাল রঙে থাকে। এই লাল রং নেগেটিভ এনার্জির সব থেকে বড় শত্রু। ইউজ করুন আর শান্তিতে থাকুন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি হ্যারেতাঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।